তো আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি আবারও হাজির হলাম Rashed three piece house থেকে নতুন নতুন কালেকশন নিয়ে। দেখেন অনেক সুন্দর কালেকশন, আমাদের সাথে আছে ভাইয়া।
আসসালামু আলাইকুম। দেখেন আমরা দুটি নতুন নতুন ডিজাইন দেখাচ্ছি আপনাদের।
এটা হচ্ছে, এটাকে বলে পুষ্পা থ্রি পিস বলে। পুরো বডি কাজ করা, অল ওভার পুরো বডি কাজ করা, হাতাতেও থাকছে কাজ করা, ওড়নাও থাকছে ফুল পাঁচ হাতের ওড়না। পুষ্পা নেট থ্রি পিস বলে এটা, পুষ্পা নেটের থ্রি পিস। এটা থাকছে লাল কালারের ভিতরে, পুষ্পা নেট থ্রি পিস।
হ্যাঁ, এটা হবে এটা হবে সালোয়ারের কাপড়।
সালোয়ারটা থাকছে, সালোয়ারটা থাকছে বাটারফ্লাই, একদম স্মুথ কাপড়, অনেক সফট কাপড়। দেখেন অনেক সুন্দর কালার আছে, বিভিন্ন কালার আছে, অনেক সুন্দর সুন্দর কালার, লাল কালার, খয়েরি কালার, জাম কালার, পেঁয়াজ কালার, সাদা কালার, হলুদ কালার, সবুজ কালার।
কালারগুলো খুলে দেখাচ্ছি আপনাদের। এই কালারটা দেখেন, অনেক সুন্দর কালার,
এটা থাকছে সবুজ খয়েরি কালারের ভিতর, পুরো বডি কাজ করা, দেখতেই পাচ্ছেন অনেক সুন্দর, দুই হাতেই কাজ করা থাকছে, পুরো হাতা কাজ করা, রন্নাও থাকছে কাজ করা, ফুল পাঁচ হাত রন্না।
দুই হাতের কাজ আছে, অনেক সুন্দর।
ভাই এগুলোর দাম কীরকম থাকছে?
বাম্পার অফার প্রাইস মাত্র ছয়শো টাকা।
মাত্র ছয়শো টাকায় থাকছে পুষ্পা থ্রি পিস, অনেক সুন্দর, পুরো বডি কাজ করা। মাত্র যারা যেখান থেকে নেবেন দ্রুত অর্ডার করবেন, স্ক্রিনশট দিয়ে দ্রুত অর্ডার করবেন।
আমাদের স্টক কিন্তু অনেক সীমিত,
আমাদের স্টক অনেক সীমিত,
অতি তাড়াতাড়ি আপনারা স্ক্রিনশট দেবেন।
যারা যারা নেবেন স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপ বা ইমোতে যোগাযোগ করবেন। এটা থাকছে সাদা কালারের ভিতর, অনেক সুন্দর একটা ডিজাইন। সব লোকেশন হচ্ছে পেঁয়াজ কালারের ভিতর, অনেক সুন্দর, পুরো বডি কাজ করা, ওড়নাও থাকছে ফুল পাঁচ হাত, পুরো ওড়না কাজ করা। নেট পুষ্পা থ্রি পিস মাত্র ছয়শো টাকা। যারা যারা নেবেন অতি দ্রুত স্ক্রিনশট নিয়ে ভাইয়াদের সাথে যোগাযোগ করুন।
বাংলাদেশের যে কোনো প্রান্তে পাঠায়,
বাংলাদেশের যে কোনো প্রান্তে হোম ডেলিভারি দেওয়া হয়, যে কোনো প্রান্তে হোম ডেলিভারি। আমাদের স্টক কিন্তু খুবই সীমিত, যারা যারা নেবেন অতি দ্রুত স্ক্রিনশট দিয়ে যোগাযোগ করবেন। এটা থাকছে সবুজ কালারের ভিতর, অনেক সুন্দর, পুরো বডি কাজ করা থাকছে, পুরো বডি কাজ করা। কাছে আনলে বুঝতে পারবেন নেটের পুষ্পা থ্রি পিসটা এত চাহিদা, আমরা দিতে পারতেছি না, স্টক সীমিত, একদম স্টক অফার প্রাইস মাত্র ছয়শো টাকায় পুষ্পা থ্রি পিস।
একবারে বাম্পার অফার প্রাইস।
ভাইদের নাম্বার হচ্ছে zero one seven six two five seven seven zero double six.